Dear students of class two, দেখো তোমাদের ইংলিশ বইটা এখানে, তাই না? ইংলিশ বইটা তোমরা বের করো এবং খাতা কলম বের করো। আমরা আজকে এই বইয়ের পড়ব হচ্ছে ইউনিট টু থেকে শুরু করব। Unit two lesson one, word হচ্ছে words with A to E, A থেকে ই পর্যন্ত লেটারগুলো দিয়ে যে ওয়ার্ডগুলো হয় এগুলো আমরা আলোচনা করব। ওকে, তার আগে তোমাদেরকে বলি একটু, তোমরা যারা অনলাইনে পড়তে আগ্রহী তারা আমাকে এই নাম্বারে কল করবে অথবা হোয়াটসঅ্যাপে নক করবে, zero one seven one zero six zero five eight seven four, Mujib sir. Okay, আচ্ছা, এখানে লক্ষ্য করি, write the names beside the pictures, write the names beside the pictures. এই লাইনটা তোমরা খুব মনোযোগ দিয়ে পড়বে। লাইনটা কি বলতো? Write the names. আমরা অনেক বেশি যদি না লিখি, অন্তত এটুকু যদি লিখতে পারি, খেয়াল করছো? Write the name, write the name, এটার অর্থ হচ্ছে নাম লেখো, রাইট the name. দেখো এই ওয়ার্ডটা হচ্ছে ভার্ব। এটা দিয়ে তোমরা আরেকটা সেন্টেন্স বলো তো বাবা, রাইট রাইট আ লেটার, একটা চিঠি লেখো। আমি আরেকটা লিখি, write your name, write your name. আমি আরেকটা লিখি, রাইট আ সেন্টেন্স। আরও লিখি, write your father's name, father's name. আরও লিখি, রাইট your address. ওকে, এরকম করে অনেক সেন্টেন্স লেখা যাবে, তাই না? অনেক সেন্টেন্স লেখা যাবে। সো আমরা এই সেন্টেন্সগুলোকে, এই যে বাক্যগুলো, এই এই যে ইনস্ট্রাকশনগুলো, এই কমান্ডগুলো, এগুলোকে আমরা একটু ভালো করে একটু মনোযোগ দিয়ে পড়বো। এটা হচ্ছে, এই সেন্টেন্সটা হচ্ছে অর্ডার সেন্টেন্স, ঠিক আছে? ভার্ব দিয়ে শুরু হয়েছে, এই রাইটটা ভার্ব, ঠিক আছে? এই রাইটটা ভার্ব। তোমাদের ক্লাস টুতেই এখনই তোমাদের মাথায় যদি ঢুকে যায় যে কোন ওয়ার্ডগুলো ভার্ব, কোনগুলো নাউন, অন্তত এই নাউন এবং ভার্বটাকে আমাদেরকে চিনতে হবে, ঠিক আছে? এটা রাইট কাজ করা, অতএব এটা ভার্ব। রিড কাজ করা, এটা ভার্ব। ইট খাওয়া, এটা ভার্ব। লিসেন শোনা, এটা ভার্ব। প্লে খেলা করা, এটা ভার্ব। Do মানে করা, এটা ভার্ব, ঠিক আছে? ক্যাচ মানে ধরা, এটা ভার্ব। তারপরে কি, রান মানে দৌড়া, এটা ভার্ব। ওয়াক হাঁটা, এটা ভার্ব।
ওকে, এগুলো ভার্ব। এই ভার্বগুলো তোমরা একটু এখন থেকে মানে মাথায় ঢোকানোর চেষ্টা করো, তাহলে তোমাদের ইংরেজি বইটা খুব মজা লাগবে। ওকে, তাহলে এখানে বলছে আমাদের write the names beside the picture. এই যে ছবির পাশে এই যে তোমাদেরকে একটা অ্যারো করে দেওয়া হয়েছে, একটা এখানে কি বক্স করা হয়েছে, এই বক্সে আমরা নামটা লিখবো। এই যে এখানে অ্যারো করে দেওয়া হয়েছে ডিআর, এখানে এটা ডিআর না, তাহলে আমরা এখানে ডিআর লিখে দিই, D double E R deer. Okay, এরপরে এটা কি? Crow, C R O W, crow. এটা কি? Elephant, E L E P H A N T, elephant. Elephant বানান ঠিক আছে তো? হুম, বানানটা চেক করে নেই, বানানটা চেক করে নিতে কোনো সমস্যা নেই। দেখি এলিফ্যান্ট বানান কোথায়, এলিফ্যান্ট, এলিফ্যান্ট এখানে আছে কি? এখানে তো এলিফ্যান্ট দেখি না। হুম এলিফ্যান্টটা বোধহয় এখানে নাই। আচ্ছা, বানান ঠিকই থাকার কথা, বানানটা তোমরা দেখে নিও। Okay, no problem. E L E P H N T, elephant, elephant. আচ্ছা, এখানে এটা হচ্ছে বোট, তাই না? B O A T, boat. এটা কি? এই যে পিঁপড়া, মিস্টার পিঁপড়া, অ্যান্ট। ওকে, তাহলে এই ঘর পাঁচটা হয়ে গেল। এবার কি বলছে দেখো, রিড the word. এই দেখো এখানে রিড, রিড the words, শব্দগুলো পড়ো, অ্যান্ড ম্যাচ, এই যে এটা verb, match them with the pictures in you like. হ্যাঁ, যেটার সঙ্গে তুমি পছন্দ করো ওই পিকচারের সঙ্গে তোমাকে ম্যাচ করতে বলা হয়েছে। রিড the words, এই ওয়ার্ডগুলো পড়ো। এটা কি ডিয়ার, এটা বোট, এটার সঙ্গে আমরা ম্যাচ করব তোমার যেটা পছন্দ হয়। যে এখানে আচ্ছা বোট, এটা বোট, ডিয়ার, এই যে ডিয়ার। ওকে, আচ্ছা এখানে একটা গেম আছে। গেমটা কেমন? Play the game in groups, গ্রুপের মধ্যে খেলতে হবে গেমটা। Every student takes in hand a letter card, letter card নিতে হবে হাতে, এটা উডেন হতে পারে, প্লাস্টিক হতে পারে। আচ্ছা, stand in a line, line করে দাঁড়াতে হবে। অ্যান্ড শো your letters, তোমার লেটারগুলো দেখাতে হবে। To make a word like dog, cat and crow, এই এই ওয়ার্ডগুলো যাতে হয়। লেটার কার্ড থাকবে, হ্যাঁ, এই লেটারগুলো দেখে আমরা একটা করে ওয়ার্ড বানাবো। মনে করো একজনের হাতে ডি আছে, একজনের হাতে ও আছে, একজনের হাতে জি আছে, তিনটা লেটার মিলে কি হলো ডগ, সি আছে, এ আছে, টি আছে, ক্যাট হলো, এরকম। Then make that animal sound and movement, এবং যখন সাপোজ যদি ক্যাট হয়, ক্যাটের মতো সাউন্ড করতে হবে, ওই ওই প্রাণীটার মতো সাউন্ড করতে হবে, অ্যানিম্যাল সাউন্ড। ওকে, আচ্ছা এই এই পৃষ্ঠাটা আমাদের হয়ে গেল। এগুলো তোমরা বারবার লিখবে এই পাঁচটা word, deer, crow, elephant, boat and, okay লিখবে। এবার আমরা আসি পেজ টেন। পেজ টেন আমরা এখানে করতেছি কি, কত থেকে কত পেজ? পেজ নাইন থেকে শুরু, দেখি কত পর্যন্ত পড়তে পারি আজকে, ঠিক আছে? আচ্ছা, এবার আমাদের কি করতে হবে, এখানে দেখো এটা নাম্বার মনে রাখতে হবে, এই এই টপিকটা নাম্বার নিয়ে, অর্থাৎ সংখ্যা নিয়ে। নাম্বার মানে কি? সংখ্যা নিয়ে, সংখ্যা নিয়ে আমাদের এইদিকেও মাথায় রাখতে হবে যে সংখ্যা, এখানে সংখ্যা কত? One two five, one two three four five. এখানে কি বলছে? Look at the picture. এই যে আবার লুক অ্যাট the picture, আমি এটা নিয়ে তোমাদের একটু কথা বলি। লুক, লুক মানে তাকানো, লুক মানে L double O K, look, look মানে তাকানো। লুক অ্যাট the picture, একবার ছবিটার দিকে তাকাও, T U R E, look at the picture. আচ্ছা, এরকম হয় না, look at me, look at me, আমার দিকে তাকাও। আকাশের দিকে তাকাও কি হবে? লুক অ্যাট the sky, এরকম হয় না? তারপরে কি, তার দিকে তাকাও, লুক অ্যাট হিম, এরকম। বোর্ডের দিকে তাকাও, look at the board, B O A R D, look at the board, okay, এরকম। তাহলে লুক মানে তাকানো, মনে রেখো, লুক মানে তাকানো। এটা ভার্ব, ভার্ব দিয়ে অর্ডার সেন্টেন্স হয়। তোমাদেরকে কি করতে বলছে? লুক অ্যাট the picture, ছবিটার দিকে তাকাও। এরপরে কি? Count the different types of kite, বিভিন্ন ধরনের কাইট, কাইট মানে ঘুড়ি, এগুলো কাউন্ট করতে হবে, এটা গণনা করো, count, count the different types of kite, বিভিন্ন ধরনের ঘুড়িগুলো গণনা করো। আচ্ছা, আমরা ঘুড়িগুলো গণনা করি। গণনা করার জন্য এখানে দেখো এটা একটা মজার তোমরা সিস্টেম একটা ফলো করবে। যেমন দেখো এই ধরনের ঘুড়ি কি আছে? এই এতগুলো ঘুড়ি, সবগুলো কিন্তু ঘুড়ি, কাইট। এই কাইটের মধ্যে এই ধরনের ঘুড়ি কয়টা? একটা। এখানে আমরা এক লিখে দিই, ওয়ান লিখে দিই, ঠিক আছে? এরপরে আমরা এমনি যদি লক্ষ্য করি তাহলে দেখো এইটা আর এটা, এই ধরনের কাইট হচ্ছে দুইটা, আমরা এই দুটোকে জয়েন করে দিয়ে এখানে পাশে দুই লিখে দিই, টু, ঠিক আছে? এবার এই যে এটা তিনটা, তাহলে আমরা তিনটাকে জয়েন করে দিই, এই যে এর উপর দিয়ে চলে আসে, এই এখানে, এখানে পাশে লিখে দিই থ্রি, ওয়ান টু থ্রি। এবার কি দেখো মনে হচ্ছে এটা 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 এটা, এই এই ধরনের কাইট চারটা, তাহলে এখানে আমরা টানি ওয়ান টু থ্রি ফোর, এখানে ফোর লিখে দিই। এবার বাকি থাকলো কোনটা? বাকি যেটা থাকলো ওটা এখান থেকে ধরি, হ্যাঁ ওয়ান টু, তারপরে থ্রি ফোর, এই যে ফাইভ, এখানে ফাইভ লিখে দিই। তাহলে আমরা হ্যাঁ এটা ওয়ান, এটা টু, এটা থ্রি ফোর ফাইভ, আমাদের ঘুড়ি গণনা শেষ, কোনোটাও দাগ বাদ পড়েনি, তাই না? তাহলে নিচে আসি, এটা আমরা গণনা করে ফেললাম।
Look, listen and say, count and read. দেখো, শোনো এবং বলো, কাউন্ট অ্যান্ড রিড, গণনা করো এবং পড়ো। এই যে দেখো আমাদের গণনার সঙ্গে মিলে গেছে। It's one, it's two, three, four and five. তোমরা এটা one two three four five বারবার লিখবে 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 লিখবে, ঠিক আছে? খাতায় লিখবে। আমি একটু লিখে দেখাচ্ছি। এই যে ওয়ান সামনে, এটা হচ্ছে ফিগার, এটা হচ্ছে ওয়ার্ড, ঠিক আছে? Two T W O two, three T H R double E three, four F O U R four, five F I V E five. এই যে এটা লিখবে তোমরা খাতায় বারবার, কয়েকবার লিখবে, ওকে? তাহলে এই পেজও আমাদের ওকে। এবার এই পেজটা এগারো পর্যন্ত, পেজ ইলেভেন পর্যন্ত শেষ করব আমরা। নাম্বার ওয়ান টু ফাইভ ওইটাই চলছে। Retrace and write. Trace মানে হচ্ছে হাত ঘোরানো, ট্রেস মানে কি হাত ঘোরানো। পড়ো, এখানে ফুল স্টপ আছে কিন্তু, পড়ো। ট্রেস অ্যান্ড রাইট, হাত ঘোরাও এবং লেখো। এই যে ওয়ান আছে না, যে এখানে তোমাদেরকে আগে হাত ঘোরাতে হবে, তারপরে এই যে এই এই যে আবার এখানে লিখবে একটা ও এন ই, এইভাবে লিখবা, ঠিক আছে? কি লিখলাম আমরা, ঠিক উল্টাটা লিখলাম, O N E one, okay, O N E one, A two, এই হাত ঘোরাবে টি ডাব্লিউ ও টু, এই যে T W O, cross line cross করা যাবে না, লাইনের মধ্যে লিখতে হবে। এইভাবে তোমরা এটা লিখতে থাকবে, এটা তোমাদের লেখার কাজ। এরপরে কি বলছে, রিড কাউন্ট অ্যান্ড ম্যাচ। এখানে কিন্তু তোমরা অসংখ্য ভার্বগুলো ভার্বগুলোকে তোমরা মানে শিখতে পারছো, ভার্বগুলো আয়ত্ত করতে পারছো। ভার্বগুলো বারবার লিখবে, রিড কাউন্ট অ্যান্ড ম্যাচ, পড়ো, গণনা করো এবং মেলাও। ম্যাচ মানে মেলানো। Write the numbers in words, এই যেগুলো ওয়ার্ডে লিখতে হবে, ফাইভ, এখানে ফাইভ লিখবা, F I V E five, okay five. তারপরে three T H R double E three, four F O U R four, one O N E one, two T W O two. এটা কাজ হয়ে গেছে। আমাদের কি করতে হবে, সার্কেল your favourite flowers. এখানে তোমাদের কি, write the numbers in words, এটা হয়ে গেল। সার্কেল your favourite flowers, তোমার প্রিয় ফুলটাকে সার্কেল করতে বলছে, ঠিক আছে? আমার প্রিয় ফুলকে আমি সার্কেল করলাম, এই যে আবার ন্যাশনাল ফ্লাওয়ার শাপলা, ওয়াটার লিলি, ওকে। এবার ইটা কি হচ্ছে, এটা match the number cards or wooden or plastic numbers one to five with their word cards. হ্যাঁ, নাম্বার কার্ডের সঙ্গে তাদের ওয়ার্ড কার্ডগুলো কি করতে হবে, মেলাতে হবে। খেয়াল করছো? Number card, match the number cards or wooden or plastic numbers one to five with their word cards. হ্যাঁ, ওয়ার্ড কার্ডগুলো ওয়ার্ড কার্ডগুলো কেমন, এই যে এটা ওয়ার্ড, এটা ওয়ার্ড, এটা ওয়ার্ড, এর সঙ্গে আমাদের এই নাম্বারগুলো মেলাতে হবে। ওকে, তো হুম এটাই। এখানে আমরা এই যে এটা এটা মিল করতে পারি, এই যে এখানে টু আছে, এখানে এই যে টুর সঙ্গে এখানে মিল করে দিলাম। এখানে কত one two three four five, ফাইভের সঙ্গে যেখানে ফাইভ আছে ফাইভ মিল করে দিলাম। ওয়ান টু থ্রি ফোর, ফোরের সঙ্গে ফোর মিল করে দিলাম। টু, টুর সঙ্গে এই যে টু মিল করে দিলাম। ওয়ান, এই যে ওয়ান থ্রি, এই যে থ্রি, সবগুলো ম্যাচিং হয়ে গেছে। তাহলে আমরা আজকে eleven to five nine to eleven nine to eleven পেজটা আমরা করলাম, এটা ডান। তোমরা ভিডিওটা বারবার দেখবে, লাইক কমেন্ট এবং শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটা, এবং কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে জানাবে। ওকে, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ টুডে।